আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে এই সুন্দর বেবি ফ্রক ডিজাইনটি শেয়ার করব। এটা আমি তৈরি করেছি 1.5 বছরের বাচ্চাদের জন্য। এখানে দুই ভাঁজে কাপড় আছে, এই যে এখানে দুইটা পার্ট আছে, আরও একটা ভাঁজ দিয়ে আমি চারটা পার্ট করে নিচ্ছি। এটার লম্বা রেখেছি 9 ইঞ্চি এবং চওড়া রেখেছি 7 ইঞ্চি। এরপরে আমরা প্রথমে কাঁধের মাপ বের করছি। কাঁধ রেখেছি 4 ইঞ্চি থেকে 2 সুতা বেশি। এরপরে উপর থেকে ধরে আরমহলের মাপও 4 ইঞ্চি থেকে 2 সুতা বেশিতে মার্কিং করলাম। এরপরে আমরা একটা বক্স বানিয়ে নিচ্ছি। এটা আমরা প্রথমেই বডির পার্টটা কাটিং করছি। এখন আমরা পুট লাইনের মাপটা নেব। গলার পুট লাইনের মাপটা 2 ইঞ্চি নিচ্ছি। এরপর উপর থেকে ধরে আমরা হচ্ছে গলার ডিপ নিব 3 ইঞ্চি। এদিক থেকেও 3 ইঞ্চিতে মার্কিং করছি যেন সমান হয়। তারপর একটা বক্স শেপ করে দিচ্ছি, এভাবে করে একটা বক্স টেনে দিতে হবে। এরপর আমরা পিছনের পার্টটা কাটিং করব। পিছনের পার্টের জন্য আমরা 1 ইঞ্চি 2 সুতাতে মার্কিং করছি। করার পর এভাবে রাউন্ড শেপ করে দিলাম। এখন বডির মাপ যা হবে তার 4 ভাগের 1 ভাগ, বডি 22 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ করলে হবে 5.5 ইঞ্চি। একইভাবে কোমরও তাই। এখন আমরা মার্কিং অনুযায়ী কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে এখন একটা পার্ট বের করে নিচ্ছি। আমরা পিছনের পার্টটা বের করে নিয়ে সামনের পার্টের ভি শেপটা আবার কেটে নিলাম। এখন এটা ছাড়িয়ে নিয়ে এইভাবে মার্কিং করছি। নিচের থেকে 1.5 ইঞ্চিতে এরকম মার্কিং করে এভাবে করে শেপ দিয়ে দিলাম। এরপরে কেটে দিতে হবে। দেন আমরা একটা পার্ট রেখে দিয়ে বড় পার্টটা আমরা প্রিন্টের কাপড়ের উপরে রাখবো। রেখে এখন আমরা কেটে নিচ্ছি। অবশ্যই প্রিন্টের কাপড়টা সোজা সাইড করে রাখতে হবে। তারপরে এইভাবে করে কেটে নিলাম। এখন আমরা এই পাশটা নিচে দিয়ে দিব আর এটা উপরে দিয়ে দেবো। ব্যাস, আমাদের আংরখা কিন্তু স্টাইল রেডি হয়ে যাবে। এখন আমরা নিচে ঘেরের অংশের জন্য কাপড়টা 9 ইঞ্চি লম্বা নিয়েছি এবং চওড়াটা নিয়েছি 32 ইঞ্চি। এরপর এটা নিচে এভাবে কুচি হবে।
কুচির অংশ
সঙ্গে এটা জয়েন দিব। এর লম্বাটা রেখেছি 3 ইঞ্চি এবং চওড়াটা রেখেছি 32 ইঞ্চি। এবারে এটাকে ওর সঙ্গে জয়েন দিতে হবে। এখন আমরা পিছনের পাটটা নিয়ে নিচ্ছি। পিছনের পাটের এই যে হচ্ছে চেনের অংশের জন্য পট্টি এবং এটা গলার অংশের জন্য এক্সট্রা কাপড় যেটা ছিল সেটা তেচ্ছা করে কেটে নিলাম। পট্টি দিব ঠিক এইভাবে করে। দেন হচ্ছে নিচের পাটের এই যে চেনের জন্য পটিটা সমান করে কেটে নিচ্ছি। এখানে 2.5 ইঞ্চি চওড়া আছে কিন্তু। এরপরে আমরা বেল্টের জন্য এভাবে ভাঁজ করে রাউন্ড শেপ করে কেটে নিলাম। এখন আমরা হাতার জন্য 4 ভাঁজে ভাঁজ করেছি, লম্বা রেখেছি 9.5 ইঞ্চি এবং এর সঙ্গে 3 ইঞ্চি চওড়া করে 2 ভাঁজে কাপড় নিয়েছি, 1.5 ইঞ্চি হয়েছে। এখন আমরা এভাবে এর সঙ্গে রাখছি। রেখে দেখুন আমাদের মেন লম্বাটা তখন আসছে 11 ইঞ্চি, তো আমাদের থাকবে 10 ইঞ্চি। এখানে 1.5 ইঞ্চিতে মার্কিং করছি, আরমহলের জন্য 4 ইঞ্চিতে মার্কিং করছি। এভাবে রাউন্ড শেপ করে নিতে হবে। এদিকে 3 ইঞ্চি, যেহেতু আমাদের মোহরা 6 ইঞ্চি তাই আমরা 3 ইঞ্চিতে মার্কিং করলাম অর্ধেক। এরপরে শেপ অনুযায়ী আমরা এইভাবে করে কেটে নিব।
কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমরা এখানটার পট্টি দেবো। ওই যে তেচ্ছা করে কাপড় কেটলাম ওটা এর সঙ্গে এভাবে করে দিয়ে মুড়িয়ে ভিতরের দিকে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে আমরা এই সামনের পাটের ওপরে আমরা এখন লেস লাগাবো। এইভাবে বরাবর লেস লাগাবো এবং প্রথমে এই পাশে আগে লেসটা লাগিয়ে নিতে হবে ঠিক গলার এ পর্যন্ত। লাগানোর পর এখান থেকে কাট করার পরে আমরা হচ্ছে এই পাশে লেস লাগাবো। তো আমি এইভাবে করে এটাকে দেখুন লাগিয়ে নিয়েছি এবং এর উপরে এবার প্রিন্টের পাটটা রাখবো, রেখে তারপরে সেলাই করে এটা বডির সঙ্গে আটকে নেব। এরপর সাইডে এই সুন্দর একটা লেসটা এর সঙ্গে অ্যাটাচ করে দিব সেলাই করে। এরপর আমরা নিচের ঘেরের পাটটা নিয়ে নিচ্ছি এবং এর সঙ্গে আমরা এই এক কালার কাপড়টা জয়েন করব। ঘেরের পাটটা সোজা সাইডে রেখে এরপরে এই এক কালার কাপড়টা দিয়ে এভাবে সেলাই করে উল্টে নিতে হবে। উল্টে নেওয়ার পরে আমরা কুচি দিয়ে নেব। এইভাবে করে কুচি দিয়ে নিয়েছি, দোনো পাটেই আমরা পিছনের পাট এবং সামনের পাটে কুচি দিয়ে নিয়েছি এবং এটাকে এখন আমরা সামনের পাটের সঙ্গে এবং পেছনের পাটের সঙ্গে ঠিক এইভাবে করে রেখে সেলাই করে উল্টে নেব, ঠিক আছে। তো এখন আমরা পিছনের পাটটা নিয়ে নিচ্ছি এবং এটার সঙ্গে দেখুন গলায় পট্টি লাগিয়ে নিয়েছি। এরপরে আমরা এভাবে করে কাট করে নিচ্ছি। কাট করে এখানে আমরা চেন অ্যাটাচ করব। তো চেনটাকে প্রথমে নিয়ে নেবেন এবং উপরের দিক থেকে এভাবে করে সারিয়ে দেন মুড়িয়ে ধরে সেলাই দিতে হবে। তো আবার দেখাচ্ছি, এভাবে প্রথমে মুড়ানি দেবেন একটা, তারপরে চেনের উপরে রাখবেন, দেন এইভাবে করে সেলাই করে দিবেন। একইভাবে অপর পাশেও চেনটাকে রাখবেন, তার উপরে বডির পার্টটা তুলে দিয়ে এভাবে মুড়িয়ে ধরে সেলাই করে দেবেন। এতে করে এক্সট্রা কোনো পটি লাগবে না। তো আমি এইভাবে করে লাগিয়ে নিয়েছি এবং কুচির কাপড়টাও পিছনের পাটের সঙ্গে লাগিয়ে নিয়েছি। এখন আমরা সামনের পাটের উপরে রাখবো, পিছনের পাটটা উল্টো সাইড করে রেখেছি, সোজা সাইড করে রেখেছি এবং সামনের পাটটা উল্টো সাইড করে রেখেছি। রেখে এখন কাঠটা জয়েন দিয়ে দিব, ঠিক আছে। কাঠ জয়েন দেওয়ার পরে এখন আমরা হাতাটাকে ঠিক করে নিচ্ছি। হাতাটার সঙ্গে আমরা এই কাপড়টা এভাবে সেলাই করে উল্টে নেব। দোনো হাতাটাই আমি একইভাবে এক কালারের কাপড়টা সেলাই করে উল্টে নিয়েছি। বেলটা এভাবে করে সেলাই করে দেন এইভাবে করে ভিতরের দিক থেকে যে কোনো একটা কিছুর সাহায্যে, কলম বা স্ক্রুড্রাইভারের সাহায্যে এভাবে উল্টিয়ে নেবেন। আমি আঙুলের সাহায্যে এভাবে উল্টিয়ে নিলাম। তারপর এখন হচ্ছে আমরা এর সঙ্গে হাতাটা অ্যাটাচ করব। বডির পার্ট এবং জামার কাপড়টা এভাবে রাখলাম। এরপর আমরা হাতার কাপড়টা এর উপরে রাখবো উল্টো সাইড করে। যে দোনো পাশে হাতা রেখেছি, এবার হাতার কাপড়টা এই কাঁধের একদম মিডিলে রাখতে হবে, রেখে এক পাশে এভাবে সেলাই করতে হবে, দেন আবার মাঝখান থেকে এভাবে সেলাই করে উল্টে নিতে হবে। একইভাবে অপর হাতাটাও এভাবে সেলাই করে আমি উল্টে নিচ্ছি। তারপর আমরা এখানটায় বেল্টটা অ্যাটাচ করব। এই যে প্রথমে এভাবে করে বেল্টটা এভাবে ধরে ভিতরের দিকে দিয়ে সেলাই করে নিতে হবে।
সেলাই করে নেওয়ার পরে বেলটা এরকম ভিতরের দিকে রেখে তারপরে পিছনের পাশটা এভাবে করে সামনের দিকে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে এখন আমরা মাপ নিয়ে নিব আমাদের 22 ইঞ্চি। এভাবে করে উপরের দিক থেকে ধরো, এই যে মিডিলে ধরতে হবে ফিতার মাঝামাঝি অংশ, তারপরে এভাবে করে সেলাই করে দিতে হবে মার্কিং করার পরে, ঠিক আছে। এরপরে নিচের অংশটা এভাবে মুড়িয়ে সেলাই করে দিতে হবে। দেন আমাদের জামাটা কিন্তু রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এটা 1.5 বছরের মানে এটা 1 বছর থেকে 2 বছরের বাচ্চারাও কিন্তু পরতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।